দুষ্টু, এই যে মা, এই দেখো, এই দেখো, কই দুষ্টু কই? তুমি খেলা করছো মাম্মা? হ্যাঁ হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটু নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো থাম্বনেল আর টাইটেল থেকে তো বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এখন হচ্ছে সকাল নটা বাজে, মামাম উঠেছে বেশ কিছুক্ষণ হলো। ও ওঠার পরে আর কি ওকে আগে হচ্ছে আমি ওকে খাইয়ে নিই, তারপরে বাকি সব কাজগুলো করি। কারণ ও তো অনেক ছোট, ওর ধরো ঘন ঘন খিদে পায়, সেই জন্য ঘুম থেকে ওঠার পরপরই আগে আমি ওকে খাইয়ে নিই, তারপরে বাকি সব কাজ করি। তো ও মানে বিছানাতে হিসু করে করে মানে বিছানাটা পুরো পান্তা বানিয়ে দিয়েছে। অবশ্য এই যে এই তাঁবুটা পাতা রয়েছে, তোষকে যায় না ওর হিসু। এর এর উপরে আমি একটা কাঁথা পাতি, সেই কাঁথাটা মানে যে কাঁথাটা পাতা ছিল আর কি, সেই কাঁথা পুরো একদম মানে না ধুলে হবে না এমন একটা পরিস্থিতি করে দিয়েছে। জানলার উপরে যে পর্দা ছিল সেই পর্দাগুলো বেশ ধুলো ধুলো হয়ে গেছে, তাই ওগুলো খুলেছি ধোয়ার জন্য। তো ওই যে বিছানাটা আমি ভালো করে ঝেড়ে ঝুড়ে তাঁবুটা পেতে তারপরে যে একটা কাঁথা পেতে দিচ্ছি, কারণ কাঁথা না পাতলে না বেড কাভার পাতলে পরে সরে যায়। তো যে কারণে পাতলা সুতির কোনো কাঁথা আমি পেতে দিই। তো দুটো কাঁথা রেখেছি, একটা ভিজে গেলে আর একটা ধোয়া কাঁথা পাতি, আবার আর একটা ভেজা থাকলে পরে সেটাও তুলে সেটা ধুয়ে আর কি নেড়ে দিই, শুকিয়ে যায়। তো এই যে মামাকে নিচে রেখে আমি বিছানাটা গোছালাম। তো একটু খুঁতখুত করছিলো বলে ওকে কোলে নিলাম, একটু আদর করলাম, আবার ওকে আমি নিচে বসিয়ে রেখেছি খেলনা টেলনা দিয়ে। তো ও ছোটোবেলা থেকে শুধু কোলে কোলে কোলে, একটুও নিচে থাকতে চায় না। আরও সেরকমভাবে বসা শেখেনি, যে কারণে ওর পিছনে আমি দুটো বালিশ দিয়ে রাখি, যে যদি আর টলকে পড়ে যায় তাহলে বালিশের উপরে ওর মাথাটা পড়বে, সেই জন্য বালিশ দিয়ে রাখি। তো আমাদের আমরা যেখানে মানে আমি আর তোমাদের দাদাভাই যে জায়গাটায় শুই আর কি, সেই জায়গা থেকে ওর জায়গাটা বেশি সুন্দর দেখো। পুতুল টুতুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো গোছানো। আর ওর অনেকগুলো পুতুল হয়ে গেছে, একটা দুটো না মানে ছয় সাতটা পুতুল হয়ে গেছে। এ বাড়িতে মনে হয় পাঁচ ছটা, ও বাড়িতে আছে দুটো। তো যাই হোক, আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে এই যে মামামের খাবারটা আমি রান্না করে নিয়ে এসেছি। তো গরম ছিল, নাড়া নাড়াচাড়া করে ঠান্ডা করেছি। তো মামাম যে পরিমাণ মতন ওকে খাওয়ায় আর কি, সেই পরিমাণে যে আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো খাওয়ার সময় ভীষণ খুঁতখুত করে আমার দুষ্টু, একদম খেতেই চায় না।
তারপরে এই যে মাম্মামকে আরও কোলা করে ধরে এই যে এখন খাওয়াচ্ছি, দুষ্টু খাবে না, খুঁতখুত করছে, দুষ্টু করছে, অকাক করছে। যখন দেখি যে একটু বেশি অক করছে তখন আর খাওয়ায় না, কারণ বেশি অক করলে না যেই আবার দিস তখন বমি হয়ে যায়। আর ও না ভীষণ দুষ্টু, মানে অন্য সময় ওর কাশি হয় না, কিচ্ছু হয় না, মানে খাওয়ার সময় আসলে ওর কাশি হয়, তারপরে কাশ উঠে বমি করে, এরকম একটা মানে দুষ্টুমি করে। তো যাই হোক, মামামের এই যে প্রায় খাওয়ানো হয়ে এসেছে। ওর খাওয়ানোর প্রথমের দিকে একটু দুষ্টুমি করে, তারপরে একটু হলেও ভালো করে খেয়ে নেয়, তারপরে যে একটু পেটটা ভারী হয় সেই দুষ্টুমি করা শুরু করে দেয়, মানে আর খাবে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওর খাওয়ানো যে কমপ্লিট হলো। তারপরে এই যে এই যে এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সকালবেলায়, শুকিয়ে গেছে। তো এখন এই যে গুছিয়ে গাছিয়ে আলনার উপরে রাখছি। আর তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট বেশিরভাগ আলমারিতেই রাখা আছে, আমার নিচের ঘরে আলমারিতে, এই ঘরে আলমারি ঢোকে না বলে সেজন্য নিচের ঘরে আলমারিটা রয়েছে। তো ওই ঘরে আলমারিতে সব জামা কাপড় রাখা হয়। তো ও যখন বাড়ি আসে তার আগে আমি ওর যেগুলো প্রয়োজনীয় সেগুলো যে বার করে রাখি। আবার যখন ও বাড়ি থেকে ওর কাজের সূত্রে বেরিয়ে যায় তখন হচ্ছে যে কটা ওর দরকার যেগুলো প্রয়োজনীয় সেগুলো ও নিয়ে যায়। আর যেগুলো মানে সব কিছু তো নিয়ে যায় না, হয়তো তিনটে চারটে ফুল প্যান্ট, ধরো তিনটে ফুল প্যান্ট নিল, চারটে ভালো কয়েকটা শার্ট, টি শার্ট, জামা কিংবা গেঞ্জি নিল, আর দুটো তিনটে হাফ প্যান্ট নিল, এতেই ওর হয়ে যায়। তো ওখানে ধরো দিনের বেলাটা বেশিরভাগটা মানে কাজের সূত্রে ডিউটিতে ব্যস্ত থাকে, শুধু বিকালে রাতের দিকে ওগুলো আর কি পরে, আর অফিসে যাওয়ার সময় ফুল প্যান্টগুলো লাগে এরকম আর কি। তো যেগুলো লাগবে না আর কি, ওই যে কয়েকটা জামা প্যান্ট রেখে গেছে সেগুলো আমি ধুয়ে শুকিয়ে যে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমি শখ করে কিনেছিলাম অনলাইন থেকে, ব্যবহার করাই হয় না, মাঝে মধ্যে ব্যবহার করি যখন ভীষণ গরম লাগে, এটা পরে ভীষণই আরাম, তো মাঝে মধ্যে ব্যবহার করা হয়। তো যাই হোক, আলনাটা বেশ গোছানো হলো। আর আলনার উপরে যে তোমাদের দাদাভাই দেখছো যে জামা প্যান্টগুলো রয়েছে ওগুলো সব ধুয়ে কেচে শুকিয়ে রেখে দিয়েছি, দিয়ে ওগুলো আর কি আলমারিতে তুলবো। তো এই যে আমি রেডি হয়েছি, আমি আর মাম্মাম এখন যাব একটু বগুলাতে। বগুলাতে একটু দরকার আছে মাম্মামেরই কিছু কেনাকাটা করার জন্য। তো চলো, এর মাঝে আর দেখা হবে না তোমাদের সঙ্গে, বাড়ি এসে আবার দেখা হবে। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি, কী কী কেনাকাটা করেছি সেরকম কিছুই না, মাম্মামের দরকারি জিনিস। এসে মাম্মামের খাবার রান্না করলাম, আবার এই যে চাল আর ডাল মিক্স করে নিয়ে এসেছি, এটার ব্যবস্থা করতে হবে। তো কী ব্যবস্থা করব সেটা তোমরা দেখতেই পাবে।
তো মার্কেট থেকে মাম্মামের জন্য কিনেছি ও যে পাউডারটা ইউজ করে সেই পাউডার আর ন্যাপকিন, প্যাম্পার্স, আরও এসব ওরই সব জিনিসপত্র। তো কারেন্ট চলে গেছে, বাড়ি এসে আর কি মানে বাড়ি আসতে আসতে মাম্মাম ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়েছে ওর জামাটা খুলে দিয়ে মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর ছোটো চার্জারের ফ্যানটা চালিয়ে দিয়েছি।
সকালে যা খাবার রান্না করেছি তাতে দুবারও খেয়েছে। তারপরে বাড়ি এসে যে ঘুমানোর ফাঁকে খাবার রান্না করে নিয়ে আসলাম।
ও দুষ্টু, এই দেখো দুষ্টু, এই যে ও মা কই রে, এই কই রে, ওই দুষ্টু, এই দেখ দুষ্টু, ওরে ঘুম, এই দেখ গরমে ঘেমে গেল, কারেন্ট নেই, গরমে ঘেমে গেল, এই খাবার ঠান্ডা হয়ে গেছে। আমা এই যে কই আমার সোনামা কই, আমার সোনামা কই, এই দেখো আমার ওটা মা বাবালে, ওই বাবালে, ওটা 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 আমা আমার সোনামা কই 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 কই, রাধে রাধে মা, যে ঘেমে কি অবস্থা হয়েছে তুমি, ওটো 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 ওটো, ব্যাটারির ফ্যানটা চালিয়ে তাই তুমি এতক্ষণ ঘুমোচ্ছিলে। ওটো মা, কখন খাবার, খিদে কি পায়নি? এখানে খিদে পায়নি, খিদে এখানে খিদে পায়নি আমার সোনা মা। কুচু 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 কুচু, ওটো ওটো ওটো, ফ্রেশ হতে হবে, ওটো ওটো। এই যে এই যে খাবার ঠান্ডা হয়ে গেছে মা। তারপরে ওই যে ওকে খাইয়ে এখন যাচ্ছি ছাদে। তো কি করতে যাচ্ছি বুঝতেই পারবে। তো ছাদে এখন ভীষণ রোদ্দুর, পুরো ঠেটা রোদ্দুর। রোদ দেখে মামামের চাল আর ডালটা আমি আর কি ধুয়ে নেড়ে দিয়েছি। তো ওই দেখো মশারির মধ্যে আমাদের ফুল গাছ, আর এখানে অনেক রকমের গাছপালা আছে, ঠিক আছে। আমাদের জলের ট্যাঙ্কির এই এই পাশটাতে মানে পুরো এই পাশটাতে ফুল গাছ সব, আর ওই পাশটাতে অত ফুল গাছ নেই। আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, মনে হয় এখনও ফুল ফোটেনি। তো এই যে মাম্মামের চাল আর ডাল মিক্সিং করে আমি ভালো করে ধুয়ে ধোয়া গামছা পেতে ওর উপরে আর কি নেড়ে দিয়েছি। তো শুকিয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে, আর মশারি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো মাম্মামকে এখনও চাল আর ডাল আমি খাওয়াইনি,
তবে খাওয়াতে তো হবে, কারণ ও তো বড় হচ্ছে, ওর থেকে ছোট বাচ্চারা চাল ডাল খায় মনে হয়। তা তবে ওর ওর কথা আমি যার সামনেই বলি না কেন বলছে, বলে যে এক বছর বয়স হবে তারপরে তো চাল ডাল খাওয়াবা। তো ওর তো কেবল এই আট ন মাস বয়স, তো তো এই যে শুকিয়ে গেছে, তাই এই যে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাড়িতে মিক্সারে মিক্সিং মানে মিক্সি করব, করে মানে যেরকমটা ও ওকে খাওয়ানো যায় আর কি, আটার মতন করে মিহি করে সেরকমটা করতে হবে। তো তারপরে এই যে আমি মিক্সিতে দিয়ে এই যে গুঁড়ো করে হচ্ছে চালনিতে যে চেলে নিচ্ছি। তো জানি না এটাও খাবে কি না, তবু চেষ্টা করা যাক খাই কি না, তো করে তো রাখি। আমার বোনের ছেলে আমার মাম্মামের থেকে এক মাসের ছোট, ও সব কিছু খায়। ও ডিম দিয়ে মাছ দিয়ে ভাত পেস্ট করে খাওয়ায় ওকে। তা মাম্মামকে ভাত পেস্ট করে খাওয়ায় না, ওকে এমনি দুধ খাওয়ায়। তো তারপরে যে আমি খেতে বসেছি, এখনও সকালতে সেরকম ভাত খাওয়া হয়নি, খেতে পারিনি। তো ওই যে রান্না করেছে কচু দিয়ে ইলিশ মাছ, তাই খাওয়া হচ্ছে আর কি। তো আজকে সারাদিন যা কিছু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যারা ভিউয়ার্স আছো কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা।